কিরে গান করছিস কেন রে বাবা? গান করছিস কেন? না পড়াশোনা করে গান গাইছো তুমি?
না, গান কোথায় গাইছি, পড়ছি।
আমি শুনতে পাচ্ছি গান করছিস। পড়ে নে, পড়ে নে, তাড়াতাড়ি পড়ে নে, তাড়াতাড়ি পড়ে নে, দেরি হয়ে যাবে।
কানে আমার গান বাজছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কি বার? আজকে সোমবার। আজকে সোমবার, ঘড়িতে এখন বাজে পৌনে সাতটা। আর আমি এখন দেখুন এই জামা কাপড় নিয়ে বসেছি, মানে সেলাই করতে। কীরকম সেলাই, লুজ ফিটিংস হচ্ছে, সেটাকে এখন একটু মারতে হবে, না হলে পরতে পারবো না। আর এটা এখন মেরে তারপরে রেডি হয়ে যাব হচ্ছে আমার আজকে দিদিভাইয়ের ছেলের জন্মদিন ওইখানে, বুঝলেন তো, সেই জন্য আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি। সকালবেলা থেকে ঝ্যাঁটা ন্যাতা এই সমস্ত নিয়ে ঘুরে বেরিয়েছি, কারণ আমার যে কাজে হেল্প করে ওদের বাড়িতে কালী পুজো বলছিলাম না আপনাদেরকে, তো তিন দিন আসবে না, তো সেই জন্য আসেনি। সকাল থেকেই কাজকর্ম করতে করতে আর হচ্ছে ক্যামেরাটা যে অন করে আপনাদের সঙ্গে কথা বলবো শেয়ার হয়নি। এখন হচ্ছে ছেলেকে যে বললাম তাড়াতাড়ি করে পরে ঠরে নিয়ে তারপরে যাব ওখানে। আজকে হচ্ছে ওদের জন্মদিনটা সেলিব ওদের বলছি ভূতা বাবা মানে দিদিভাইয়ের ছেলে, ওর হচ্ছে জন্মদিনটা সেলিব্রেট হচ্ছে ইয়েতে, দাদা বৌদি রেস্টুরেন্টে, বুঝেছেন তো। ওর বাবাও চলে আসবে তাড়াতাড়ি বলেছে, আটটার মধ্যে বেরোনোর ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়। আর আমি তখন থেকে নিজের এই সমস্তগুলো করতে লেগে পড়েছি। এটা একটা বড় কাজ জানেন, এই জামা কাপড় রেডি করা। এই জামাটা হচ্ছে নতুন, এটা পুজোর সময় কিনেছিলাম বুঝেছেন, কিন্তু গায়ে দেওয়া হয়নি। তো পুজোর সময় তখন এক সাইজে কিনেছি, তো তখন ওই পা ভেঙে বসেছিলাম যেহেতু গায়ে দিতে পারিনি, তো এটা আজকে পরবো। তো এখন গায়ে দিয়ে দেখছি একটু ঢিলা ঢিলা হচ্ছে, ফিটিংস না করলে না একদম বাজে লাগবে দেখতে, কাকতাড়ুয়া মার্কা লাগছে। এমনি একটু লুজ ফিটিংসই পরি আমি, কিন্তু তাহলেও একদম বাজে লাগছে, তাই জন্য এটা মারতে বসেছি। হাতাটাও মারতে হবে, হাতাটাও অনেকটা ঢিলা। আর একদম ঠান্ডা নেই, ঘরে তো ঠান্ডা লাগছে না, দেখুন গায়ে কিচ্ছু দিইনি, কিন্তু বাইরে আবার ঠান্ডা লাগছে, এটাই হচ্ছে ব্যাপার। বাইরে বেরোলে সোয়েটার চাপাতে হবে, কিন্তু ঘরের মধ্যে থাকতে পারছি না, গরম লাগছে। তো বাজে ওয়েদার, কবে আর ঠান্ডা পড়বে।
ডিসেম্বরের শেষ, আর একটা দিন পরেই হচ্ছে নিউ ইয়ার শুরু হয়ে যাবে। ভাবুন, এখনো ঠান্ডাই পড়লো না, এদিকে সারা জায়গায় খালি সর্দি কাশি হ্যাঁচি এই সমস্ত গল্প। সে যাই হোক না কেন, রেডি হই, রেডি হয়ে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই জামাটা আজকে নতুন পরবো, এখন তো উল্টানো আছে, দেখাতে পারছি না আপনাদেরকে, যখন পরবো আপনাদেরকে দেখাবো। আর এতক্ষণ বসে এই যে নেল পলিশ করলাম দু হাতে, নিজের একটু যত্ন করি না বলি না। কালকে একটু মুখটা নিজে নিজে ঘরের মধ্যে পরিষ্কার করলাম, ইচ্ছা ছিল একটু পার্লারে যাব, যাওয়া হয় না কতদিন, ধুর আর হয়ই না সময়, এমনি মাঝে ঠান্ডা লাগা নিয়ে হলো না, তারপরে এখন ভাবলাম যে যাব, সে আর সময় হয় না। ঘরের কাজকর্ম করে এই সেই করে না আর নিজের দিকে তাকানোর খেয়াল হয় না গো বন্ধুরা। চলুন, কতদিনের অভ্যাস নষ্ট হয়ে গেছে, সেলাই ঠেলাই না করি না, করতে লাগে না, করিও না। একটা সেলাই মেশিন হলে খুব সুবিধা, এগুলো ঝপাঝপ হয়ে যায়। একটুখানি সেলাই করতে গিয়ে নাজেহাল হচ্ছি, একবার সুতো জড়িয়ে যাচ্ছে, একবার এই হচ্ছে, একবার ছেলেকে ডেকে নিলাম, এই দিকে যখন ওই ইয়েটা জামাটা মারছিলাম কিছুতেই সুচে সুতো বেড়াতে পারছি না, তারপর আবার এখন হচ্ছে ভরালাম। আর চোখে দেখুন চশমা নেই, পারবো কি করে, সেটা তো পড়তে ভুলে গেছি। চলুন আর কথা বলবো না, আগে কাজটা শেষ করি। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, দেখেছেন? এই যে এই কালারের চুড়িদারটা পরলাম, এটা হচ্ছে নিয়ন গ্রিন, নিয়ন গ্রিন, আর সামনে হচ্ছে মোডালের কাজ করা, হাতেও রয়েছে এর কাজটা, আর নিচের দিকেও রয়েছে এই। আর কানে একটা বড় দুল পরে নিলাম, এই দুলটা আমার খুব পছন্দের, বহুদিন পর পরলাম। ওর বাবা চলে এসছে, একদম ঠিকঠাক টাইমে চলে এসছে। এবার উনি একটুখানি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়তে পারলেই হলো। আর যে বোতলে জল ভরছি, একটুখানি জল না নিয়ে বাইরে আমি বেরোই না, যদিও ওখানে জলের ব্যবস্থা থাকবে। বাবা আমার চশমাটা একটু দেখ, তখন থেকে চশমা খুঁজে যাচ্ছি জানেন, চশমাটা কিছুতেই খুঁজে পাচ্ছি না, কোথায় গিয়ে রাখি, সব জায়গায় দেখলাম। চশমা ছাড়া আমি তো রাস্তায় বেরোতে পারি না, ঘরে তাও বা থাকি, কিন্তু রাস্তায় বেরোতে গেলে অসুবিধা হয়। অশান্তি, এই যে আমার মাম্মাম বসে আছে, ওখানে কম্বল রাখা আছে, উনি আমরা বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কম্বলটা টেনে ওখানে বসবেন জানি। ওকে খেতে দিয়ে গেলাম না, এসেই খেতে দেবো, যত তাড়াতাড়ি পারবো চলে আসার চেষ্টা করব। দেখ না বাবা চশমাটা আমার,
জানলায় দেখেছো?
হ্যাঁ কোথায় যে রাখি নিজেই ভুলে যাই।
তাহলে আমি আর কোথায় দেখবো? ওই জানলায় দেখেছো?
না একটু দেখ, উঠে গিয়ে দেখ।
বেরোনোর সময় না মাথাটা গেল গরম হয়ে গেল, চশমাটা পেলাম না, কিছুতেই পেলাম না, খোঁজ খোঁজ কোথাও পেলাম না, কত যে খুঁজলাম বন্ধুরা কি বলবো। এই যে ছেলে রেডি হয়েছে এরকম ভাবে, একটা হুডি পরেছে, গলায় ওই যে মাফলার ঝোলানো। আমি ওই যে মাফলার নিয়ে নিয়েছি, আর ওই যে যতই সাজগোজ দিই নতুন জামা পরি না কেন একটা হচ্ছে ওই সোয়েটার তো গলাতেই হবে।
পেট আটকাও নি।
হ্যাঁ, আমি পুরোনো চশমা পরবো না, আমার নতুন চশমা লাগবে। পুরোনো চশমাটা ছাল চামড়া গুটিয়ে গেছে। এই যে বন্ধুরা বেরিয়ে গেলাম রেডি হয়ে, আর আমি চশমা পেয়েছি, আমার বর খুঁজে দিল শেষ পর্যন্ত। চলো, আর গিফট ফিফটও সব নিয়ে নিয়েছি সোনা মা সোনা বাবার জন্য, ক্যাডবেরিও নিয়ে নিলাম দুজনের জন্য। এই যে চলুন, ওখানে গিয়ে কতটা কি ব্লগ করতে পারবো আমি জানি না বন্ধুরা, যদি না করতে পারি কিছু করার নেই, কারণ ওখানে লোকজন থাকবে সবসময়, সবার মাঝে গিয়ে ব্লগ করাটা না সম্ভব হয় না, বুঝলেন? কি জ্বালা, দাঁড়াও। ও আবার এই যে টোটোতে উঠে পড়লাম, নাহলে যে ট্রাফিক পুলিশ ধরবে, হেলমেট নেই মাথায়, এটা জ্বালাতন, বুঝলেন?
পুরো ফাঁকা তো, ওইদিকে গাড়ি ঘোড়া যাচ্ছে।
বাবা কোথায় দিয়ে নামবো? ওই যে ওই যে বাবা, এই যে বন্ধুরা চলে এসেছি। এই যে এখন রাস্তাটা পার হওয়াটাই মুশকিল, বড় বড় গাড়ি যাচ্ছে দেখুন, বড় বড় বাস গাড়ি লরি সব যাচ্ছে। চলো, মা বাপি এখনো আসেনি, বনু ফোন করেছিল।
বুঝিতে বাড়ি গেছে,
এই যে মিস্টার ঘরের লুক, নতুন লুক, দাঁড়িয়ে রেখেছে।
বুঝিতে বাড়ি গেছে।
হ্যাঁ ও দেখতে পাচ্ছি না, যা ওই হাতটা করতেই হবে এরকম ভিড়। করুক না, অসুবিধা কোথায়, বাচ্চারা করবে না তো কে করবে? এখন ফটো সেশন চলছে কেকের আগে, মানে কেক কাটিং এর আগে। এই যে এটা মানু মাসি আমার ব্লগ দেখে, তুলবো না কেন, তাহলে তোমাকেও দেখতে পারবে।
আমি তো রোজই ব্লগ দিচ্ছি।
বলছে রোজই দেখছি।
আয় আয় নীলাশা আয়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Gudu Baba. Happy birthday to you. বাপিমা আসলো। বাবুদা,
এত বড় হয়ে গেল, আর ভালো লাগছে না আমার। গাড়ি ধরে চলে যাবে এরকম একটা ব্যাপার। কালকে আমার বন্ধুর বাড়ি গেছি, হ্যাঁ ওরমই হয়ে গেছে।
তোর তোর বাপনদাকে কেমন লাগছে বল?
কালকে আমার বন্ধুর বাড়ি গেছি, ছেলেটা ধরে এরম ভাবে টানছে।
এ বাবা,
ওদিকে
খেয়েছি। বাপি আসছে এন্ট্রি।
আমি নেই,
দাদু ব্লেজার পরেছে, ভালো লাগছে বাপিকে। আমাদের খাওয়া পর্ব শুরু হয়ে গেছে। ও বাবা, এই গান চলছে, একটু ভিডিও করতে পারবো না,
বয়স ওভার দেবে পরে।
এটাই দেওয়াটা মুশকিল।
আমি বললাম বাবনদা তুলতে, ওই জন্য আমি তুলছি না।
মায়ের শরীরটা না ভালো না, জ্বর এসছে, তাই জন্য বলছে। এই যে তুলি তো তোকে। আমার দিদি ভাই ছেলে জন্মদিন তো ব্যস্ত, সবাইকে দেখছে, এটা খাবি ওটা খা ওটা কর। এই যে হঠাৎ করে ধরেছি বার্থডে বয়কে, হ্যাঁ ধরতেই পারছিলাম না, এসে একটু আদর করেছি, তারপরে আর ধরতেই পারছিলাম না, হঠাৎ করে ধরেছি। আজকে কার জন্মদিন? খুব আনন্দ। আমাদের পার্টি ওভার হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। মিস্টার ঘরাই আর ছেলে গেছে ওইখানে গ্যারেজে, ওই যে গাড়ি নিয়ে আসছে। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, এগারোটা বাজে। ফটো কোথায়? ও ওই যে আসছে। চারিদিকে এত গান টান চলছে না বন্ধুরা, জানি না কপিরাইট চলে আসতে পারে।
মা বাপি এসেছিল, মা বাপিও বেরিয়ে গেছে, বোনরাও বেরিয়ে গেছে, আরো অনেকে আছে, সবাই নামছে আস্তে আস্তে। আমরা নেমে পড়লাম। এই চলুন বাড়ি গিয়ে কথা হবে আপনাদের সঙ্গে আবার। হ্যাঁ, ভালো করে মুখটা, এই টুপিটা মাথা দিয়ে দে বাবা। চলো চলো চলো, এই তো এসেছি, এই তো এসেছি। ওরে বাবা গো, পাগলামি করছে। চলো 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 চলো, আসার সঙ্গে সঙ্গে লাফঝাপ শুরু করে দিয়েছে। চলো চলো, আসো আসো। কি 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 দৌড়ে বেড়াচ্ছে খালি, কি যে করে। মনটা একটু চা চা করছে, তো সেই জন্য একটু চা করতে এলাম। এই যে আমার এক কাপ, কর্তামশাই এক কাপ, একটু গ্রিন টি খাবো এখন। এই যে আমার সন্টি, খেয়েছো মামা ভাতু? ও মামা, আহ কি যে আরাম লাগে। চাখর পাবলিক, সে রাত সাড়ে এগারোটা বাজুক আর যাই বাজুক, সাড়ে এগারোটা না, এখন পৌনে বারোটা বাজে বন্ধুরা। আর আমি ফ্রেশও হয়ে গেছি, চোখ মুখ ধুয়ে ফেলেছি, কিন্তু কালি ওঠাতে পারিনি, দেখেছেন? এই কালি আর ওঠাতে পারলাম না, কি করবো? এই বেরিয়ে এসে কোথাও থেকে না এই চোখের কালি ঝুলি তুলতেই হচ্ছে পাগল পাগল লাগে। আর বেশি ঘষাঘষি করলে যে কটা ওই পাতা আছে চোখের সব খুলে চলে আসবে। এমনি আমার আইল্যাশ খুব কম, তাই জন্য আর চেষ্টা করলাম না। কালকে সকালবেলা উঠে দেখবো মঞ্জুলিকার মতো হয়ে গেছে চোখ মুখগুলো। এই এই যে বন্ধুরা, আর কোনো কাজকর্ম নেই, এখন খালি চাটা খেয়ে দে একটু গল্প করবো। ওই যে মিস্টার ঘরাইও এখানে এসে চা খাচ্ছেন আমার সঙ্গে একসঙ্গে। ছেলে পাশের ঘরে বসে ইউকেলেলে বাজাচ্ছে, আ মোবাইল ঘাটছে। একটু সুযোগ পেলেই হলো, ইউকেলেলে বাজাবে, সেইটার জন্য বাবার কাছ থেকে মোবাইলটা নিয়ে গেল, এখন পাশের ঘরে মোবাইল ঘাটছে। যাই হোক, ওকে একটুখানি মোবাইলটাও দেখতে দিতে হবে, সারাক্ষণ যদি ওর পেছনে লেগে থাকি হয় হয় না। আর আজকে ওখানে বেশ ভালো আয়োজন ছিল, আমরাও খাওয়া দাওয়া করেছি, ভালো লেগেছে, সমস্ত আইটেম খুব ভালো হয়েছে। কিন্তু একটাই প্রবলেম হয়েছে, খুব বেশি খেতে পারিনি, বা যেটুকু খেয়েছি মানে কি বলুন তো কষ্ট হচ্ছে। যেহেতু এখন পরিমাণটা, খাওয়ার পরিমাণটা আমি অনেকটাই কমিয়ে দিয়েছি, বা রিচ জাতীয় খাবার আমি খাচ্ছি না, তো সেই জন্য এখন একটু অস্বস্তি হচ্ছে। আশা করি এই গ্রিন টিটা খেলে এখন ঠিক হয়ে যাবে। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। জানি না ব্লগটা কতটা কি তুলতে পারলাম, কীরকম কি হলো। তো চলুন আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে।